তো আসলে খুবই সুন্দর প্রশ্ন করছেন, এটাই আমাদের জন্য একটা লজ্জাজনক।
আর যেনে চামচা চুমচা আছে এরা টেহা টুয়া খাইয়া।
তো এই অঞ্চলের মানুষগুলোকে মানুষগুলা ভাবে না নাই তারা।
তাড়াতাড়ি করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন আর ভালো থাকবেনই না বাক্যা, কারণ আপনাদের জন্য মনোরঞ্জন সবসময় আমরা প্রস্তুত করে রাখি। আর আপনাদের মনোরঞ্জন দিবার দিন দিনে রাত নাই, দিন নাই, বৃষ্টি নাই, তুফান নাই, ঝড় ঝড়ি কিচ্ছু নাই, সবসময় আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা সবসময় ব্যস্ত। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি এমন একটা পরিচিত লোক নিয়ে আসছি যেটা নাকি আমিও কোনোদিন ভাবিনি আজকে এইভাবে এই জায়গায় দেখা হবো। আমিও নিজে হতভম্ব হয়ে আজকে আমি পরিচয়টা পাওয়ার পরে, তো জানি না পরিচয় নেওয়ার পরে আল্লাহ কি করে। তো আমি যদি তার কাছে লাগছে আজকে এই ভিডিওর পাশে, তো আমি গেলাম, এই দেখতেছেন এই রহিম ভাই তো আছে, কালকে থেকে রহিম ভাই বড় করতেছে, রহিম ভাই তার বড় করবার চাই না, কারণ এগুলা থাকে আমার সবসময় এনার বাইনা। তো এই যে আসল কথাটা কই না, এই যে ভাই যে আছে দেখছেন তো ভাই, এই বিষয়ে দুই চারটা কথা কবার নিয়ে চাই। আসলে আপনারা জানেন এই নামনি আসামে জলেশ্বর প্রেক্ষাপট নামের একটা পোর্টাল একটা আছে, যেটা জলেশ্বর প্রেক্ষাপট নামের যেটা পোর্টাল আছে এই নামনি আসামে একদম খলকনের সৃষ্টি করছে, যেটা খুবই ভাইরাল। আমি আজকে এই ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে খুবই আনন্দিত। ভাই আছেন ভালো?
হ্যাঁ, ভালো আছেন না?
অ্যাকচুয়ালি ভাই আমি বহুদিন ধরে ভাবি যে আপনার লগে দেখা করবো, যদি আমি বরপেটা থাকি, আমার বাড়ি হলো বরপেটা, এই যে কথা বললে বাজে নাটা, যেহেতু আমি বাবার ছোট বেটা, আমি কোনো কাজে দিবার পারি না ভেটা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
তো আজকে আপনার সাথে দেখা হওয়ার পরে খুবই ভালো লাগতেছে, এটা আমি প্রকাশ করবার পারতেছি না, আর প্রকাশ করবো গেলে কিন্তু প্রকাশ করতাম। আসলে তো আপনার কি ভালো লাগতেছে আমাকে দেখে এখন
তো আপনার কাছে খুব ভালো লাগছে। তো আপনার মিজান ব্লগ তো আমি মাঝে মাঝে দেখি আপনার যে এত সুন্দর সুন্দর যে হাতে যে ঠোলকের সাথে মিলান, তো আমি মাঝে মাঝে ভিডিও দেখি, ভালো লাগে।
মিলে যান বলো সাথে। আচ্ছা আচ্ছা,
তো আজকে সত্যি করে দেখে ভালো লাগলো, আর সাথে মিট হলো, খুব ভালো লাগলো। তো আজকে যেহেতু আপনি আমাদের জলেশ্বরে যাচ্ছেন, আমাদের অঞ্চলটা দেখলেন, ভালো লাগলো। তো কি বলবেন বলেন আজকে কিছু কথা বলেন।
বলার বিষয় নাই। আমি এই বিশেষ করে লক্ষ্মীপুর অঞ্চলে জলেশ্বর কে এটা গৌরনগর, এটা কি করে
ডাক্তার ওইটা।
ডাক্তার বেটা, হ্যাঁ
এই অঞ্চলগুলো আমি যেটা পরিদর্শন মানে ওরকম না, কন্টেন্ট ক্রিয়েটর বা একটা কন্টেন্ট বানানোর জন্য এক গ্রামে তখন আরেক গ্রামে যায়, সবচেয়ে দুঃখের বিষয় লাগছে।
আর হ্যাঁ
কিন্তু সবচেয়ে ভালো বস্তুটা হচ্ছে যে আমার ফেসবুকে যথেষ্ট মানুষ চিনে, আমাকে যথেষ্ট শহরে দিছে, আমার এটা খুব ভালো লাগছে যে এই অঞ্চলের মানুষ আমাকে চিনে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই অঞ্চলে এসে সবচেয়ে বেশি খারাপ লাগছে আপনাদের রাস্তাঘাট দেখে এরা, মানে এটা মানে অতুলনীয়, মানে কোয়া মানে এটা আসামের ভিতরে আছে না জানি না, এটা যদি আসামের ভিতরে না পড়ে তাহলে এটা মঙ্গল গ্রহ কোয়া লাগবো।
রাস্তা একবারে, রাস্তাঘাট একবারে মানে নাই কি বলে।
কারণ এই অঞ্চলে গাইবান্ধা থেকে লক্ষ্মীপুর পর্যন্ত বোধহয় একটাই রাস্তা, এটা ঘাইপথ, মূল ঘাইপথ বলে যেটা কয়।
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তা আপনার তানুরিন দেয় বিগত দিনে কোনোদিন এমএলএ এমপি হয় নাই নাকি?
তো আসলে খুবই সুন্দর প্রশ্ন করছেন, এটাই আমাদের জন্য একটা লজ্জাজনক। কেননা যে সুদূর বরপেটা থেকে এসে আমাদের অঞ্চলে তিনি একটা কাজে আসছেন, তো এই কাজে আসে দেখা যায় রাস্তাঘাটের কি দুরবস্থা। তো আসলে আপনি খুবই সুন্দর প্রশ্ন করছেন। আমাদের এখানে বিধায়ক হয়েছে, এমপি হয়েছে, এনারা কিন্তু ভোটের সময় প্রলোভন দেয়, তারা তিনি প্রতিশ্রুতি দেয় যে মেন রোড, যে লক্ষ্মীপুর ফকিরগঞ্জ লক্ষ্মীপুর যেটা পিডব্লিউডি রোড, লোক নির্মাণ বিভাগের যেটা রোড, এই রোডটা বর্তমান যেটা জরাজীর্ণ, এজাক বরখন আইলেই মানে বৃষ্টি পড়লেই সাথ সাথ ওখানে গাড়ি আবদ্ধ, শ শ গাড়ি আবদ্ধ হয়ে যায়। অ্যাম্বুলেন্স থেকে আরম্ভ করে মানুষ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যেতে পারে না। আপনি তো দেখলেন, স্বচক্ষে দেখলেন।
একদম আমি
আপনি ভিডিওটা অল্প পারলে তলে অল্প লাগিয়ে দিবেন।
ভিডিও না, আমি আসার সময় যে অবস্থা আছে দেখছেন, আমগর ওখানে যদি মাছ মারবার যায় তাহলে এইভাবে যাওয়া হয়, যেটা নাকি আপনাদের এই জায়গায় আমি আছি, ক্যামেরা পার্সন সতীর্থ দেখাবার করতে আছি, এইভাবে আছে, আপনি দেখতে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই হ্যাঁ, সবই হয়ে গেছে।
এই যে আমার সামনের জুতা অবস্থা শেষ,
হ্যাঁ, ওর অবস্থা শেষ। ভিডিও আমি আর ভিডিও করে নিয়ে
তো
সেই অবস্থা।
আইছি, কিন্তু ওই যে আপনি একটা কথা কইছেন, আসলে তো আমরা মিয়া, এই যে আমরা যে মিয়া, ওরা রাজনীতি করে আঙ্গুরে নিয়া, ওরা যায় আঙ্গুর এই জায়গায় থুইয়া ঘর বানায় যায় দিসপুর দিল্লি যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বাহ, বড়িয়া বড়িয়া কথা রাইট রাইট রাইট।
এই যে কথাটা কইছি না, এই কথাটা আপনি মনে করেন মানে আসলে তো খুবই খারাপ লাগছে এরকম। আর আমি বিশেষ করে গড়া খহনের দেখি আপনার করে থাকেন, কিন্তু এই জায়গাতে আমি শুনলাম 15 বছর একটা এমপি থেকে গেছে, 15 বছর একটা এমপি থেকে গেছে, তার আগে আরো এমপি হয়েছে, এমএলএও বর্তমান হইতে আছে, আর বর্তমান নতুন করে এমপি হইলো।
হ্যাঁ, হুম হুম,
এরা কি আসলে এই আমগরে এই মূল রাস্তা, এই রাস্তা ভালো করার কথা কয় আসলে আঙ্গর কাছ থেকে ভোট নিয়ে ওরা এমএলএ এমপি হয়ে যায়, অগর কাম ওরা করে খায়, রাস্তা ওইভাবে থাকে, 5 বছরের ফিরে এসে কয় ওর কাম হন, আমাকে ভোট দাও, আমি উল্টা দিয়ে গা।
হ্যাঁ হ্যাঁ, কথাটা আপনি খুবই
वो लोग तो उल्टा नहीं देगा, लेकिन वो लोग ही उल्टा जाएगा, তো এরকমই হতা है।
হুম, হ্যাঁ,
না, আরেকটা কথা
হ্যাঁ,
মানে আপনার কথা আমি এক মিনিট আসেন, মানে আপনার যে কথাটা কইলেন যে এরা ভোট নিয়ে আসে প্রতিশ্রুতি, এর আগে কারা এমপি আসছিল বা এমএলএ আসছিল, তো তিনারা আসলে এই পাবলিক, এই অঞ্চলে যে মানুষ বসবাস করে, এই অঞ্চলে যে এত হাজার হাজার মানুষ বসবাস করে, আর এই অঞ্চলে মানুষ হলো মধ্যবিত্ত গরিব মানুষ, এই অঞ্চলে বেশিরভাগ মানুষ।
আছে এখন।
তো এই অঞ্চলে মানুষগুলোকে মানুষগুলা ভাবে না নাই, তারা এটা চিন্তা করে যে এই রাস্তায় এত কষ্ট করে পার হয়। আজকে দেখেন এই মানুষগুনা ব্যবসা করে, স্কুল কলেজ থেকে আরম্ভ করে সব জায়গায় যায়, কিন্তু এই রাস্তাঘাট থেকে নিয়ে ঘোরা খোয়া থেকে যে এরা কোনো কাম দেয় না, কিন্তু বিগত দিনেও কাম দেয় নাই, কিন্তু সামনে এখন যে যিনারা আছে এনারা কতটুকু করে এটাই দেখার বিষয়।
তো বন্ধুরা আসলে ভিডিও বেশি লম্বা করুন, আমি যখন এসে গায়ে বান্দার রাস্তা দিয়ে লেগে গেছে আমি ধান্দা যে এই নেকা দিয়ে তুই বান্দা পরে, হ্যাঁ, তো ও গায়ে বান্দা থেকে যখন কি এটা কি পাইলাম, গায়ে বান্দার পরে ধুমের ঘাট, ধুমের ঘাট ওই কি অবস্থা রে ভাই রাস্তাঘাট, এই রাস্তাঘাটের এই অবস্থা আসলে তো সরকার বা এমএলএ এমপি করবো নাকি আর কোনো সৎ ব্যবস্থা না, তারাই আসলে এমএলএ এমপি হয়া মানে আরো সবকিছু করে নিতে লুটে নিতে দাম করে, এটা আসলে তো বিষয় বুঝার বিষয়।
আর লাস্ট এক দুইটা কথা আছে আমার। হ্যাঁ, কোন গাইবান্ধার পরে ধুমার ঘাট, ধুমার ঘাট পারে ডাক্তার বিটা রাস্তার খুবই অবস্থা খারাপ।
তো দর্শক বন্ধুরা যদি আসলে তো আমার জানি না আমার ভিডিওটা কিরকম মানুষের দেখবো, যদি আমার ভিডিওটা ওইরকম কোনো রাজনীতি নেতাই দেখে তাহলে এই রাস্তার বিরুদ্ধে একটা দৃষ্টি সুদৃষ্টি দিবেন বলে আশা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর রহিম ভাই কি করবো এই কথাটা বলুন।
আমি একটা কথা কবার চাই যে আমাদের যে গ্রাম অঞ্চলের যেগুলা রাস্তাঘাট আছে খুবই খারাপ। তে আমি যেগুলা আমার ভোটার রাজারা আছেন, যারা রাইজ আছেন, সবে মিলা বড় বড় যেগুলা নিউজ চ্যানেল পোর্টাল আছে ওখানে আপনারা ডাক দেন, দিয়ে প্রতিবাদ করেন। কারণ এগুলা রাস্তা গভর্নমেন্টের যারা হাই লেভেলের মানুষ আছে ওরা দেখা উচিত, কারণ ওরা দেখে না। আর যেগুলা চামচা চুমচা আছে এরা টেহা টুয়া খাইয়া বইয়া রয়েছে, রাস্তার কাম কেমনি করবো, রাস্তা তো দেখে না ওরা, ওরা তার এইগুলা অঞ্চলে আসে না, যারা হাই লেভেলের যারা ই আছে, ঠিক আছে। তা আমি কই গ্রাম অঞ্চলের যারা যারা আপনারা গ্রামের মানুষ আছেন সবই আপনারা মিলা বড় বড় যারা নিউজ পোর্টাল আছে ডাক দেয়, রাস্তা কোনা দেখেন আর প্রতিবাদ করেন, তবে ইনশাল্লাহ কাম ফট করে যাবো। তো এইখানে কয়া বিদায় রাখছি আমি।
তো ভালো লাগলো মিজান ভাই, মিজান ভাইকে অশেষ ধন্যবাদ, আমার সাথে অল্প দেখা হইলো। তো ইনশাল্লাহ যাবো একদিন, হ্যাঁ।
ইনশাল্লাহ।
ঠিক।